আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তির দাপটে গোপনীয়তা বলে আর কিছু নেই। কিন্তু এমন এক সময় আসবে যখন দুনিয়ার জুলুম আর অবিচার পূর্ণ হবে, আর ঠিক তখনই আবির্ভূত হবেন এক মহান নেতা, ইমাম মাহদী আলাইহিসসালাম। তার নেতৃত্বে এমন এক বাহিনী থাকবে যা হয়তো মানুষের চোখে অদৃশ্য, কিন্তু তাদের ক্ষমতা থাকবে অপ্রতিরোধ্য। তারা কি কোনো অতিমানবীয় শক্তি, নাকি আমাদের মতোই সাধারণ মানুষ যারা এক বিশেষ গুণের অধিকারী? যদি এমন কোনো বাহিনী থেকে থাকে, তাহলে তারা এখন কোথায়? তারা কি কোনো গোপন সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ নিচ্ছে, নাকি আমাদের চারপাশে থেকেই তারা কিছু বিশেষ কাজ করছে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বিভ্রান্তির শিকার হবেন এবং আখিরি জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামতগুলো চিনতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী অবিশ্বাস্য, তাকে ঘিরে গড়ে উঠেছে অদৃশ্য সৈন্যদল। এই অদৃশ্য সৈন্যদলের প্রকৃত পরিচয় কি, তাদের শক্তি কি এবং কিভাবে আমরা নিজেরা তাদের একজন হওয়ার যোগ্যতা অর্জন করতে পারি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক বিশাল ঘটনা, যা কিয়ামতের এক বড় আলামত। হাদিসে তার আগমন সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে, যেখানে তিনি দুনিয়ার জুলুম অবিচার দূর করে শান্তি প্রতিষ্ঠা করবেন। এই মহিমান্বিত নেতার আগমন যেমন এক বাস্তব, তেমনি তার সাথে একদল মুমিন সৈনিকের কথাও হাদিসে উল্লেখ আছে, যারা তাকে সাহায্য করবে এবং তার নেতৃত্বে যুদ্ধ করবে। কিন্তু প্রশ্ন হল, এই বাহিনী কি সত্যি অদৃশ্য, নাকি এটি একটি রূপক? আর যদি অদৃশ্য হয়, তাহলে তারা কারা? ইসলামী শরিয়াহ এবং হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের কোনো সুসংগঠিত সামরিক বাহিনী বা দল এখন থেকে প্রস্তুত হয়ে বসে নেই, বরং তার বাহিনী হল সেই মুমিনদের দল যারা তার আগমনের পূর্বে নিজেদেরকে আত্মিকভাবে এবং নৈতিকভাবে প্রস্তুত করে তুলেছে। অদৃশ্য সৈন্যদল বলতে কোনো ভৌতিক বা অতিপ্রাকৃত সত্তাকে বোঝানো হয়নি, বরং এটি একটি গভীর আধ্যাত্মিক রূপক। তাহলে অদৃশ্য সৈন্যদল কারা এবং তারা এখন কি করছে? অদৃশ্য শব্দটি এখানে দুটি ভিন্ন অর্থে ব্যবহৃত হতে পারে। প্রথমত, তাদের প্রস্তুতি ও কাজ সাধারণ মানুষের চোখ থেকে আড়াল থাকে। দ্বিতীয়ত, তাদের শক্তি এবং প্রভাব এতটা আধ্যাত্মিক যে তা বাহ্যিকভাবে দেখা যায় না। এক, নৈতিক এবং আধ্যাত্মিক প্রস্তুতি।
ইমাম মাহদী আলাইহিসসালামের বাহিনী কোনো নির্দিষ্ট ভূখণ্ডের বা জাতির মানুষ নয়। তারা হলেন সেই মুমিনগণ যারা নিজেদেরকে আখিরি জামানার ফিতনা থেকে রক্ষা করতে সক্ষম। তারা এখন নিজেদের ইমানকে মজবুত করছে, আল্লাহর পথে অবিচল থাকছে এবং সকল প্রকার অন্যায় অশ্লীলতা থেকে দূরে থাকছে। তারা হলো সেই সকল মানুষ যারা নিয়মিত সালাত আদায় করে, কোরআন ও সুন্নাহর পথে চলে এবং আল্লাহর জিকির করে নিজেদের অন্তরকে আলোকিত করে। এই আত্মিক মজবুতি এবং নৈতিক পবিত্রতাই হল তাদের সবচেয়ে বড় শক্তি, যা সাধারণ মানুষের কাছে অদৃশ্য থাকে। দুই, জ্ঞান অর্জন এবং প্রচার। আখিরি জামানায় বিভ্রান্তি ও মিথ্যা তথ্যের ছড়াছড়ি থাকবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে অনেক ভণ্ড মাহাদির আবির্ভাব হবে, যারা মানুষকে বিভ্রান্ত করবে। তাই তার প্রকৃত সৈনিকরা এখন সত্য জ্ঞান অর্জনে ব্যস্ত। তারা কোরআন ও সহিহ হাদিসের জ্ঞান অর্জন করছে, ইসলামিক ইতিহাস নিয়ে পড়াশোনা করছে এবং মানুষকে সঠিক পথ দেখাচ্ছে। এই জ্ঞানই হল ফিতনার বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় অস্ত্র, যা বাইরের চোখে দেখা যায় না। তিন, আল্লাহর পথে আহ্বান, দাওয়া। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে তার সৈনিকরা অলসভাবে বসে থাকবে না। তারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে, সত্যর বাণী প্রচার করবে এবং মানুষকে অন্যায় থেকে বিরত রাখার জন্য উপদেশ দেবে। এই দাওয়াহের মাধ্যমে তারা এমন একটি পরিবেশ তৈরি করবে যা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য অনুকূল হবে। এটি একটি নীরব ও অদৃশ্য আন্দোলন যা সমাজের গভীরে প্রভাব ফেলবে। চার, ধৈর্য ও দৃঢ়তা। শেষ জামানায় মুমিনদের উপর কঠিন পরীক্ষা আসবে। তাদের উপর অত্যাচার করা হবে, তাদের সম্পদ ছিনিয়ে নেওয়া হবে এবং তাদেরকে সত্য পথ থেকে সরানোর জন্য নানা প্রলোভন দেখানো হবে। মাহাদির সৈনিকরা হলেন সেই মুমিনগণ যারা এই সকল পরীক্ষায় ধৈর্য ধারণ করবে এবং সত্যের পথে অবিচল থাকবে। এই দৃঢ়তা তাদের মনের মধ্যে লুকানো থাকে, যা কোনো শক্তিশালী সামরিক বাহিনীর চেয়ে বেশি কার্যকর। হাদিসে বর্ণিত মাহাদির বাহিনীর কিছু বিশেষ দিক। খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী দল। কিছু হাদিসে উল্লেখ আছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে খোরাসান থেকে একদল কালো পতাকাবাহী লোক আসবে, যারা তাকে সাহায্য করবে। এই বিষয়ে অনেক ব্যাখ্যা আছে, তবে অনেক আলেম মনে করে যে এটি সেই মুমিনদের প্রতীক যারা ইসলামের পতাকা নিয়ে কাজ করবে। বায়তুল মুকাদ্দাসের মুসলিমগণ। হাদিসে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের প্রধান কেন্দ্র হবে বায়তুল মুকাদ্দাস এবং শাম অঞ্চল। তাই এই অঞ্চলের মুসলিমরা তাদের প্রধান শক্তি হবে। মদিনা ও মক্কা থেকে বায়াত গ্রহণ। হাদিসে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সময় মক্কা ও মদিনার কিছু মানুষ তাকে চিনতে পারবে এবং কাবা শরীফের কাছে তার হাতে বায়াত গ্রহণ করবে। তাহলে আমরা কিভাবে এই অদৃশ্য সৈন্যদলের অংশ হতে পারি?
মাহাদির বাহিনীর অংশ হওয়ার জন্য আমাদের কোনো নির্দিষ্ট সামরিক দলে যোগ দিতে হবে না বা কোনো বিশেষ স্থানে যেতে হবে না, বরং আমাদের নিজেদেরকে মুমিন হিসেবে এমনভাবে তৈরি করতে হবে যাতে আমরা তার আগমনের জন্য যোগ্য বলে বিবেচিত হই। এর জন্য আমাদের কিছু কাজ করতে হবে, যেমন ঈমান ও আমলকে মজবুত করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কুরআন তেলাওয়াত করা, জিকির করা এবং সকল প্রকার পাপ কাজ থেকে দূরে থাকা। সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। ধৈর্য ধারণ, আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা, নিজের জীবনে এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। দাওয়াহের কাজ করা, মানুষকে আল্লাহর পথে আহ্বান করা এবং সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, মাহাদির অদৃশ্য সৈন্যদল কোনো অলৌকিক দল নয়, বরং তারা আমাদের মতোই সাধারণ মানুষ। তাদের সবচেয়ে বড় শক্তি হল তাদের ঈমান, তাদের আত্মিক প্রস্তুতি এবং আল্লাহর উপর তাদের ভরসা। তার বাহিনী এখন ছড়িয়ে আছে সারা পৃথিবীতে, নিজেদেরকে প্রস্তুত করছে, ধৈর্য ধারণ করছে এবং আল্লাহর পথে অবিচল থাকছে। এই অদৃশ্য শক্তি একসময় প্রকাশ্য রূপ নেবে যখন আল্লাহ তাআলা চাইবেন। যদি তুমি নিজেকে একজন মুমিন হিসেবে তৈরি করো, যদি তোমার ঈমান মজবুত হয়, যদি তোমার আমল বিশুদ্ধ হয়, তবে ইনশা আল্লাহ তুমিও মাহাদির সেই মহিমান্বিত বাহিনীর অংশ হতে পারবে। তাই অপেক্ষা না করে এখনই নিজেকে প্রস্তুত করো, কারণ ফিতনার এই যুগে এটি মুমিনদের সবচেয়ে বড় কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে ইমাম মাহাদির সৈনিক হওয়া এবং আখিরি জামানার সকল ফিতনা থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.